সম্প্রতি একটা ভিডিও সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হয়েছে, দেখলাম একটা মেয়ে Dance করছে বোরকা পরে, মুখে সুন্দর করে হিজাব লাগিয়ে এত সুন্দর Dance করছে যে Dance দেখার জন্য চতুর্পার্শ্বে কয়েক প্রজাতির হুজুর নামে খেজুর, তারা বসে বসে সেই ডান্সকে প্রমোট করছে, সেই ডান্সটাকে দেখছে। মেয়েটা কিভাবে Dance করছে, মেয়েটা যে অশ্লীলভাবে ডান্সটা করছে, শুধু বোরকা পরেই যে Dance করছে বলে সেই ডান্সটা হালাল সেটা দেখা যাবে এমনটা কিন্তু নয়। এই বোরকা পরে Dance করলে যে Dance দেখা যাবে এটা ইসলামী শরিয়া সম্মতে কোথাও লেখা নাই যে বোরকা পরে Dance করলে সেই Dance হালাল হবে এবং সেই Dance দেখার অথরিটি ইসলাম আপনাকে আমাকে দিয়েছে। আমরা যতই বোরকা পরে Dance করি না কেন, যতই আমরা হিজাব নিকাব করে Dance করি না কেন, হারাম তো হারামই। যে জিনিসটা আল্লাহ পাক আমাদেরকে হারাম করেছে সেটা কখনোই আমাদের জন্য হালাল হতে পারে না। হালাল হওয়ার যে শর্তগুলি, হালাল ইসলামের মধ্যে গানকে হালাল করা হয়েছে। কিভাবে হালাল করা হয়েছে আপনারা বলতে পারেন যে গান আবার হালাল হয় কি করে? ইসলামের মধ্যে গানকে হালাল করা হয়েছে, কিন্তু সেই গানটা হতে হবে বাদ্যযন্ত্র ছাড়া। যদি কোনো গানের মধ্যে বাদ্যযন্ত্র থাকে তাহলে সেই গান আর হালাল থাকে না, সেটা হয়ে যায় হারাম। এখন আপনাদের প্রশ্ন আসতে পারে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগে সাহাবীরা যে গান গেয়েছে দফ বাজিয়ে, তাহলে তৎকালীন সময়ে ছিল দফ, আর এটা তথ্য প্রযুক্তির যুগে এই দফটাকেই উন্নতি করে বিভিন্ন মিউজিকে পরিণত করেছে। তাহলে এটা যদি আপনারা ভেবে থাকেন, এটা নিঃসন্দেহে আপনারা গোমরার মধ্যে আছেন, ভুলের মধ্যে আছেন। দফ একটা জিনিস, আর এই বিভিন্ন বাদ্যযন্ত্র যেমন হারমোনিয়াম, তবলা, জুড়ি বা বিভিন্ন যে উপকরণ আছে গান বাজনার ক্ষেত্রে যে উপকরণগুলি প্রয়োজন হয়, এই উপকরণগুলি আসলে দফ এমন একটা জিনিস যে এক পাশে খোলা এবং এক পাশে চামড়া দ্বারা লটকানো আটকানো যে জিনিসটা, যেটা বাড়ি দিলে মানুষের হৃদয়কে কম্পিত করে না, প্রকম্পিত সৃষ্টি হয় না, এইটা হলো দফ। আর এই দফ ইসলামে বাজানো জায়েজ। সুতরাং এই দফের সাথে আপনারা যদি বিভিন্ন মিউজিককে অ্যাড করেন, যে অ্যাড করে বলেন যে মিউজিক যেহেতু দফ হালাল ছিল, আর এই দফের পরিবর্তে এখন তথ্য প্রযুক্তির যুগে এইটা মিউজিক হয়ে গেছে, সুতরাং এইটা যদি ভেবে থাকেন তাহলে নিঃসন্দেহে আপনারা ভুল ভাবছেন। দফ একটা জিনিস আর মিউজিক আর একটা জিনিস। যেই গান বাজনা মানুষের অন্তরকে কলুষিত করে, গান বাজনা মানুষকে মোনাফিক বানিয়ে দেয়, সুতরাং সেই গান শোনা আমাদের জন্য জায়েজ নয়। এই গান শোনা আমাদের জন্য সম্পূর্ণরূপে হারাম। আমরা যে গান শুনি বা গান দেখি, এই যে আমরা একটা ভিডিও দেখলাম যে সম্ভবত মেয়েটা মাদ্রাসা পড়ুয়া একটা মেয়ে, একটা প্রতিষ্ঠানের একাডেমিক শিক্ষার মধ্যেই আমরা দেখতে পেলাম যে সেই মেয়েটা এত অঙ্গভঙ্গি দিয়ে Dance করছে। মেয়েটাও আপাতত প্রাপ্তবয়স্ক মেয়ে এবং অ্যাডাল্ট যে মেয়েটা হয়েছে, এই অ্যাডাল্ট মেয়ে যে ডান্সটা করছে, এই Dance আসলে আদৌ ঠিক করেছে কিনা কোরআন হাদিস থেকে আমরা যদি এটা জানতে চাই যে এই মেয়েটা যে Dance করছে, এই Dance তার দিকে আকৃষ্ট করেছে, তাকে এমনভাবে হাইলাইট করা হয়েছে যে ডান্সের সাথে যেন তার তালমল সব কিছু মিলিয়ে যাচ্ছে। আর এই যে চেয়ারে বসে আছে যেই হুজুর নামে খেজুর অথবা আলেম নামের জালেম যারা বসে আছে, এই যে আলেমগুলি বসে বসে এই গানটাকে প্রমোট করছে, এই ডান্সটাকে প্রমোট করছে, তাদের উচিত ছিল যে এই মেয়েটা যখন নাচতে যাবে এই মেয়েটাকে নিষেধ করা। প্রয়োজনে আপনারা যদি প্রতিহত করতে না পারেন, তার গার্জেন, তার অভিভাবককে দিয়ে আপনাদের প্রতিহত করতে হতো। এই মেয়েটা যখন Dance করছে, আদার্স অন্য মানুষ সেটা ভিডিও করছে, এরপরে সেটা ফেসবুক ইউটিউবে আপলোড করেছে, মুহূর্তের মধ্যেই কিন্তু বিষয়টা ভাইরাল হয়ে গেছে। আর এই যে মেয়েটা Dance করলো, Dance করে মনে হয় তার আমল নামায় অনেক সওয়াবের অধিকারী হয়েছে, তার পিতামাতার আমলেও অনেক সওয়াব গেছে। তার এই মেয়েটা যে কুকর্ম করে বেরিয়েছে, এই মেয়েটা যেই পরিমাণ গুণাগার হয়েছে, তার পিতামাতার আমলে সেই পরিমাণ গুনাহ, সেই পরিমাণ বদ আমল অ্যাড হয়েছে। সুতরাং যেই হুজুররা এই নাটকটা দেখলেন, এই সিনেমাটা দেখলেন, এই Dance দেখলেন, এটা কিন্তু এই হুজুরগারেও আমল নামায় কিন্তু এর একটা অংশ সেটা গিয়ে কিন্তু জমা হয়ে গেছে। সুতরাং এই যে মেয়েটা Dance করলো, এই Dance আসলেও কতটুকু শরীয়ত সম্মত, আমরা যদি কোরআন হাদিস থেকে একটু জানি বা একটু জানার চেষ্টা করি, তৎকালীন সময়ে মক্কার কুরাইশ নেতা নজর বিন হারেস তিনি রোম পারস্য যায় এবং সেখান থেকে রাজা বাদশাদের কাহিনী কিচ্ছা তিনি শিখে আসেন। শিখে এসে মক্কার অলিতে গলিতে সেই কথাগুলি মানুষের সামনে প্রচার করতে থাকে। এমনকি যেখানেই দেখে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মানুষকে দিনের পথে ডাকছে, সেখানে গিয়ে তারা এই প্রাচীনকালের রাজা বাদশাদের কাহিনী শোনায় এবং তাদেরকে বলে যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের গল্পের চেয়ে আমার কাহিনী কি উত্তম নয়, আমার কাহিনী কি সুন্দর নয়? মানুষজনকে এইভাবে শুনিয়ে তারা তাদের ধর্মের দিকে দীক্ষিত করার চেষ্টা প্রচেষ্টা চালায়। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেখানেই মানুষকে জাহান্নামের ভয় এবং জান্নাতের কথা, জান্নাতের সুখ শান্তি কথা বলে মানুষকে ইসলামের পথে দাওয়াত দেয়, সেখানেই গিয়ে এই নজর বিন হারেস তিনি ইসলামকে, দাওয়াতকে ব্যাঘাত দেওয়ার চেষ্টা করে। এমনিতেও তিনি যখন সফল না হয়, তিনি বিভিন্ন সুন্দরী সুন্দরী নারীদেরকে খরিদ করে আনে এবং সেখান থেকে সেই নারীদেরকে নিয়ে এসে শহরের বিভিন্ন জায়গায় অলিতে গলিতে গান বাজনার আসর বসায় এবং নৃত্যের আসর দেন। এই নৃত্য দ্বারা মানুষকে আকৃষ্ট করে, মানুষকে ডাকে যে আমাদের পথে, আমাদের দিকে আসো। এই সুন্দরী সুন্দরী নারীরা গান বাজনা করতে শুরু করে। শুধু তাই নয়, যারা দেখে যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইন্তেকালের আগে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু তার গলায় নাকি ঢোল পেঁচিয়ে সেই ঢোল বাজিয়ে বাজিয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ঋণ মুক্তি চেয়েছিলেন, ঋণের ক্ষমা চেয়েছিলেন। এরকম তারা সূত্র তুলে এনেছে। সূত্র হচ্ছে তাওয়ারিদে মুহাম্মদ।